আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আমরা কাতহু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিবর্সি বন্দা পাত্রীর জন্য পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে জেনে বুঝিয়ে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স পঁয়ত্রিশ চলমান পাত্রীর উচ্চতা তিন ইঞ্চি পাত্রীর গায় রং উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী আলহামদুলিল্লাহ দেখার মতো পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম আলহামদুলিল্লাহ পাত্রীর ধর্মেজ পাত্রী একজন মুসলিমা পাত্রী নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন এবং হেজাবি আলহামদুলিল্লাহ পাত্রী জাতীয়তা বাংলাদেশি পাত্রী শিক্ষা যোগ্যতা মাস্টার্স কম্পি পাত্রীর বৈবাহিক অবস্থার ডিভোর্সি বন্ধা পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর সন্তান হওয়ার সম্ভাবনা নেই পাত্রীর জন্মস্থান ঢাকা পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতে থাকেন পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রী মাছ না বা দ্বিতীয় বিয়ে করতে আগ্রহী সম্মানিত ভাই এবার পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের সন্তান গ্রহণযোগ্য মায়ের আদরে বড় করবেন পাত্রী পাত্রকে অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রকে অবশ্যই পাত্রীর প্রতি দায়িত্ববান যত্নশীল হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গা রং বা হকবা কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী সেটেল এমন কাউকে যাচ্ছেন পাত্রীপক্ষ পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে ভালো হয় আতাশাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক অমানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বন্দা ডিভোর্স পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বন্দা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বিচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিপি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার পাত্রীর পিকচার